আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে ভিডিওর মধ্যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন একটি মেয়ের উপরে মানে কোরআন শরীফ রেখে তাকে কি কথা বলাচ্ছে, সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটাতে এই মেয়েটা দাবি করছে যে আমি নবী হয়ে এসেছি। এখন এই মেয়েটা কোথাকার, কি জন্য দাবি করছে, কোথাকার, আপনাকে অবশ্যই আমি বলে দেব। তার পূর্বে বলি ভাই, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন, ইনশাআল্লাহ এরূপ আপনি ভিডিও পেতে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনি অবশ্যই পেয়ে যাবেন। তাই বলি এই ভিডিওটা 2 থেকে 3 মিনিটের মধ্যে আছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখুন। এই মেয়েটা কি বলতে চাচ্ছে যদি বুঝতে পারেন আপনি অবশ্যই বুঝে নিন। হ্যাঁ, আমি আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেবো, তাই আপনি শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। চলি আমরা এই ভিডিওটাতে দেখি এই ভিডিওটাতে কি বলতে চাচ্ছেন।
Sampaikan apa yang disampaikan Allah, dan walaupun sedikit yang saya buat, tetapi itulah perwakilan dari apa yang Allah katakan. Bismillahirrahmanirrahim. Tulislah wahai Ruqayyah sumpahmu. Bismillahirrahmanirrahim. Sungguhnya aku Allah, la ilaha illallah, perintahkan kepada Ruqayyah dan Muhammad ibn Abdullah menyumpah Ruqayyah. Bersumpah untuk Muslim di dunia dan hadirkan di hadapanmu keluarga Nasar bermubahalah denganmu dan katakan kebenaran ini. Siapapun yang dusta, mendustakan sumpahmu kepadaku, laknatku akan dimulai. Sebagaimana di akhir zaman banyak kematian mendadak, tercabutnya ruh-ruh secara tiba-tiba, dan bergelimpanglah hamba-hamba yang celaka dan dusta. Wahai Ruqayyah, katakanlah kepada mereka, aku Ruqayyah binti Muhammad, atau aku Susilawati binti Lutfi Raja Adil, bersumpah kepada kalian semua yang tertera di bawah ini. Nasar bin Abid dan keluarga, istri dan anak-anak. Nasar bin Abid, Maryam, Siana, Anaya, Khadijah, Muhammad, Abdullah. Saya Ruqayyah binti Muhammad Silawat atau Susilawati binti Rajo Nabi, Lutfi Rajo Nabi. Allah menjadi saya Ruqayyah Muhammad, Ruqayyah binti Muhammad. Demi Allah, la ilaha illallah Muhammad Rasulullah. Nabi Muhammad menyebut saya di tiap-tiap mimpi yang Allah perlihatkan kepada saya. Demi Allah, la ilaha illallah Muhammad Rasulullah, anakku Ruqayyah. Sesungguhnya Allah lah yang menetapkan hal itu, bukan.
পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন। সেই ভিডিওতে মেয়েটা দাবি করছে যে আমি নবী হয়ে এসেছি। এই মেয়েটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার। আমি রিসার্চ করে দেখলাম এই মেয়েটা দাবি করছে যে আমি নবী হয়ে এসেছি। আপনি একটু ভাবুন যে মেয়ের মধ্যে কোনো নবী হয়ে আসেনি বা নবী হয়ে আসবে না। তাই আপনার যেন এই ভিডিওর পরে কোনো বিশ্বাস না থাকে যে সেই মেয়ে নবী হয়ে এসেছে। তাই বলি ভাই বন্ধুগণ, আর এর আগে আপনারা ভিডিও দেখেছিলেন যে অনেক মানুষ তারা কেউ তো বলে আমি ঈসা নবী হয়ে এসেছি, কেউ তো বলে আমি ইমাম মেহেদি হয়ে এসেছি, কেউ তো বলে আবার দাজ্জাল বের হয়ে গেছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা আগে শুনেছিলেন, সে ছেলেরা বলছিল, কিন্তু আজকে এই ভিডিওতে আপনারা মেয়েকে দেখতে পেলেন। তাই এ হচ্ছে আখেরি নেশানি, এ হচ্ছে কিয়ামতের আলামত। এই সমস্ত মেয়েদের, এই মেয়েরা ধোকাবাজি, মানুষকে ধোকা দিয়ে বেড়াচ্ছে। তাই বলি, এই ধোকাবাজি মেয়েদের থেকে আপনি বেঁচে থাকবেন। আল্লাহ যেন আপনাকে বা আমাকে এই মেয়ের ধোকাবাজি থেকে বাঁচিয়ে নেন। এই মেয়েটার বাড়ি হচ্ছে আপনার ইন্দোনেশিয়াতে, আর এই মেয়েটা ধোকাবাজি মানুষকে দিচ্ছে। আল্লাহ যেন আপনাকে বা আমাকে এই ধোকাবাজি থেকে বাঁচান। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।